মানুষ কতটা অমানবিক হলে এইরকম আচরণ করতে পারে। একজন অঙ্গনওয়াড়ী কর্মীকে কিভাবে শাস্তি দিচ্ছে, মানে কিভাবে একেবারে খিচুড়ি ছুঁড়ে মারছে।
अच्छा।
নমস্কার, আমি হৃদয় চলে এলাম আবারও আপনাদের একটা অঙ্গনওয়াড়ী সেন্টারের দৃশ্য তুলে ধরার জন্যে। তো দেখুন এই অঙ্গনওয়াড়ী সেন্টারে কিভাবে খাবার মানে পরিবেশন হচ্ছে, খাবার পরিবেশনের সাথে সাথে তাদের যে পড়ানোর কিছু নিয়মকানুন সেগুলোও দেখানো হচ্ছে। তো কিভাবে খাবার পরিবেশন হচ্ছে সেই দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি আমি হৃদয়। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে খাবার পরিবেশন হচ্ছে।
বলেন কি?
পঠন পাঠন হয়, পঠন পাঠনটা কিভাবে হচ্ছে সেই দৃশ্যও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি আমি হৃদয়। শুধু আমাদের অঙ্গনওয়াড়ী দিদিদের দু একটা ভিডিও বা দু একটা জায়গায় খারাপ কিছু পারফর্মকে সারা রাজ্যের মানে পারফর্ম বলে ধরে নেব না। যা হোক কোনো কারণে কোনো একটা সমস্যা হয়েছিল, কিন্তু অঙ্গনওয়াড়ী দিদিমণিদের যে পড়াশোনা, সেই পড়াশোনাটা কিভাবে করাচ্ছে সেই দৃশ্য আপনাদের সামনে দেখুন জ্বলন্ত একবারে তুলে ধরছি যে অঙ্গনওয়াড়ী দিদিমণিরা কিন্তু বর্তমানে যে সোশ্যাল মিডিয়া চলছে সেই সোশ্যাল মিডিয়ার ফলে কিন্তু পড়াশোনার মানটা অনেকটা উন্নত করে ফেলেছে। কিন্তু অবশ্যই আপনারা খাবারের দিকে যতটা নজর না আসে তার থেকে বেশি নজর দেন আপনারা আপনাদের যে শিশুদের স্কুলে পাঠাচ্ছেন বা স্কুলে যে যাওয়ার অভ্যাসটা তৈরি করাচ্ছেন সেই জায়গায়। শিশুদের খেলার ছলে যে পড়াশোনার বিষয়টা সেটাও কিন্তু তুলে ধরা হচ্ছে। দেখুন কিভাবে পড়াশোনা করাচ্ছে, সেই পড়াশোনার দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি আমরা। তো চলুন দেখে নেওয়া যাক যে কিভাবে পড়ানো হচ্ছে আইসিডিএস সেন্টারে। একেবারে মজার ছলে কি সুন্দর মজা পাচ্ছে তারা, কি আনন্দ পাচ্ছে। এবার উত্তরবঙ্গের একটা ঘটনা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখুন অঙ্গনওয়াড়ী সেন্টারের দিদিমণির খাবার দেওয়াকে কেন্দ্র করে একটা বিরাট ঘটনা ঘটে গেছে, সেই দৃশ্যই তুলে ধরছি আমি হৃদয়।
अरे कहना क्या चाहते हो?
এইভাবে অঙ্গনওয়াড়ী দিদিমণিকে টানা হেঁচড়া করছে। দেখুন কিভাবে গ্রামবাসীরা কিভাবে অঙ্গনওয়াড়ী দিদিমণিকে টানা হেঁচড়া করছে। এই টানা হেঁচড়া করে অঙ্গনওয়াড়ী কর্মীকে এলাকার লোকজন কিন্তু গায়ে খিচুড়ি ঢেলে দিচ্ছে, গায়ে একেবারে গরম খিচুড়ি কিন্তু ঢেলে দেওয়া হচ্ছে। প্রশাসন গিয়েছে, তার পাশাপাশিও কিন্তু একটা সমস্যা হয়েছে, তবুও এই অঙ্গনওয়াড়ী কর্মী দিদি চুপচাপ আছেন। কিভাবে একবারে ঢেলে দিচ্ছে, মানে ঢেলে দেওয়া না, পিছনে ছড়িয়ে দিচ্ছে, একেবারে চারিদিকে ছড়িয়ে দেওয়া হচ্ছে খিচুড়ি। সে উত্তেজিত জনতা সবাই মিলে কিন্তু এইরকম একেবারে খিচুড়ি ঢেলে দিচ্ছে। সত্যি আমাদের যারা অঙ্গনওয়াড়ী কর্মীর কাজ করে তারা যে কত কষ্ট করে সেটা কিন্তু কেউ বোঝে না। পাশাপাশি যেটা আমার সবচেয়ে ভালো বলেন বা খারাপ, অঙ্গনওয়াড়ী কর্মীর কাছে ছেলে মেয়েদেরকে পড়াতে পাঠাবে না, আর যারা পড়াতে পাঠায় তারা কিন্তু খাবারের জন্য পাঠায় না। খাবারের জন্য যদি পাঠাতো তাহলে আমাদের আশেপাশে কিন্তু এরকম যে প্রাইভেট স্কুল, সেই প্রাইভেট স্কুল কিন্তু গড়ে উঠতো না। তো আমরা কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, আর পাশাপাশি আমি আপনাদের যে এলাকার লোকজনের সাথেও কথা বলার চেষ্টা করব। তো সেই দৃশ্যই আপনাদের সামনে তুলে ধরবো যে কি বলছে, সেই দৃশ্যগুলো একটু শোনার চেষ্টা করছি আমরা।
এই যে শনিবারে খিচুড়ি যে বাচ্চাকে এইভাবে খাওয়ানো হচ্ছে, আজকে মঙ্গলবার, খিচুড়িটাতে যখন চালাতে মানে দিদিমণি দিদিমণি হেল্পকে বলতেছে যে খিচুড়িটাকে এর মধ্যেই দিয়ে দে, এই খিচুড়িটার মধ্যেই দিয়ে দে, দিয়ে চাল ডাল দিয়ে মিশে করে খাইয়ে দে। তো যখন বসাতে গেছে, এখান থেকে দুজন দেখে নিচ্ছে যে এটা তো বাসি খিচুড়ি, তখন প্রতিবাদ করছে। তখন আমাদেরকে পাড়াকে সবাইকে জানানো হয়েছে, তখন আমরা সবাই এসে আন্দোলন করলাম। করার পর ওই খিচুড়িটা আজকে ওদের শরীরের মধ্যে ঢেলে দেওয়া হয়েছে। এগুলো আমরা মেনে নেবো কেন? আজকে যদি আমার বাচ্চার একটা বড় ক্ষতি হয়ে যায়, ওরা কি আমার বাচ্চাকে ফিরিয়ে দিবে? দিবে না তো। আর চাল ডালের অবস্থা দেখেন, ছাতা পড়ে গেছে, কি মানে কিরি পোকায় ভর্তি, এগুলো কি বাচ্চারা খেতে পারে? খেতে পারবে না তো। তাহলে আমার বাচ্চা যদি একটা বড় কিছু ক্ষতি হয়ে যায়, না হেলথ থেকে কোনো খেতে দিবে, না হচ্ছে সুপারভাইজার আমার বাচ্চাকে আনিয়ে দিবে, ফিরিয়ে আনিয়ে দিতে পারবে।
হ্যাঁ, কিন্তু সরকারের তরফ থেকে তো চাল ডাল সম্পূর্ণ দেওয়া হয়,
সবই দেয়, তেল না সবজি একটা কিছু দেয়, আলু সোয়াবিন তো দেয় সরকার থেকে, কিচ্ছু না, কিচ্ছু না, এক মুঠ এক মুঠ ডাল, তেলও না, সব ওরা নিয়ে নেয়।
তাহলে এগুলো যায় কোথায়? ওরা কোথায় যায়?
ওরা ওরা দুজন ভাগ করে নিয়ে নেয়। দশটা যদি তেলের শিশি আছে, পাঁচটা ও নেয়, পাঁচটা এ নেয়, পাঁচটা পাঁচটা করে না, পাঁচটা পাঁচটা করে ওরা দুজন ভাগ করে নিয়ে নেয়। চাল ডাল যদি ভালো চাল ডাল আসে ওরা নিয়ে চলে যায়, আর যেগুলো আমরা চাই ওদেরকে এখান থেকে বদলে করতে, আমরা এখানে রাখবো না।
প্রশাসনের কোনো নজরদারি হয় এগুলোর উপর?
না, কিচ্ছু আসে না, সুপারভাইজার তো আসে না, বছরে একদিনও আসে না।
আমরা একজন গ্রামবাসীর সাথে কথা বললাম, কথা বলে যেটা জানতে পারলাম যে সত্যি কিন্তু যে খিচুড়িটা যে মাছি বসছে, কত রকমের নোংরা বা চালটা বা ডালটা, সেটা একটা সমস্যাজনক আমরা দেখলাম। কিন্তু সত্যি কি এইরকমভাবে প্রতিদিন হয়? আমরা আরেক অভিভাবকের সঙ্গে কথা বলবো যে আজকে যে খিচুড়ির বিষয়টা নিয়ে যে কিভাবে খাবার দাবার প্রদান করা হয় সেই বিষয়টা নিয়ে একটু কথা বলবো আমরা।
একদিনের খিচুড়ি যেটা বেঁচে গেল সেটা আর ফেলে না, পরের দিন ওটাকে আবার দেয় বা তারপরের দিন ওটা দেয়। আর ডিম তো একদম নিম্নমানের ছোটো ছোটো ডিম, আর ডাল আর ডালের নিম্নমান একদম যেটা পচা, চালের কোনো তো কোয়ালিটি নেই, কিছু নেই। এখন তো একদম চাল তো ঝকাঝক চাল, পরিষ্কার চাল, কিন্তু এখন একদম নিম্নমানের চাল। আর তেলের তো কোনো মানে ওগুলো তো সিস্টেম নেই, তেল কোথা দিয়ে আসে আর কোথা দিয়ে চলে যাচ্ছে ওগুলো কোনো খোঁজ খবর নেই।
এটা কি সেন্টার? এটা কি centre?
I C I C D S centre, anganwadi centre যেটা বলা হয়।
বাচ্চা কাচ্চা খাওয়া দাওয়া করে?
হ্যাঁ অবশ্যই বাচ্চা, একটা বাচ্চা যদি একটা দুর্ঘটনা ঘটে এখন তার দায়িত্ব কে নিবে?
কি ঘটনা ঘটেছে?
গোটা এখনো পচা খিচুড়ি খাওয়াচ্ছে একদম।
আজকে কি হলো?
এবার আমরা একটু আমাদের যে অঙ্গনওয়াড়ী ওয়ার্কার আছে বা অঙ্গনওয়াড়ী কর্মী আছে ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করব, আজকের বিষয়টা কি ঘটেছিল সেই বিষয়টা জানার জন্য।
ঘুমসে গেছে, ওটা রোদে একদিন শুকাইছে, শুকা রেখেছি। আর নতুন বস্তা দুইটা এবার আসছে, ওইটা খাওয়ালাম, ওইটা খাওয়ালাম। ওই যে খিচুড়িতে দেখলেন না ডালটা চকচকা, নতুনটা খাওয়ালাম।
বলছি আপনি শনিবারের খিচুড়ি মঙ্গলবারে কেন দিলেন?
এটা খাওয়াই নাই, এটা বাক্সের মধ্যে ঢুকা রেখে দিচ্ছি।
বলছি শনিবারের খিচুড়িটা মঙ্গলবারে কেন খাওয়াচ্ছিলেন? বাচ্চাদের কেন খাওয়াচ্ছেন?
আমি না করছিলাম তো, ওই জন্য জানাই দিছি বাড়িতে আসে যে এরকম আমাকে ও নিজে বাঁচার জন্য আমার উপর দোষ সব চাপাই দিচ্ছে আমার হেল্পার।
তাহলে কে কে বলছে আপনাকে খাওয়াতে? কে কে দোষ চাপাচ্ছে? আপনি তো আপনি তো এখানে দায়িত্ব আছেন, আপনার উপরে দোষটা চাপাবে কেন?
হ্যাঁ, আমি নিষেধ করছিলাম, শুনে নাই আমার কথা, যে কিচ্ছু হবে না।
তড়িঘড়ি সেখানে কিন্তু পুলিশ প্রশাসন এসে হাজির হয় এবং পুলিশ প্রশাসনের কথা মতো বা পুলিশ প্রশাসনের জন্যে কিন্তু আজকে এই অঙ্গনওয়াড়ী কর্মী দুইজন রেহাই পায়। সেই দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি আমি হৃদয়। আমাদের ভিডিও যদি সত্যি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর নতুনত্ব ভিডিও নিয়ে আমি হাজির হব আমি হৃদয়। দেখুন আপনাদের বিভিন্ন এলাকার যে খবরাখবরগুলো আছে সেগুলো তুলে ধরার চেষ্টা করছি। জাস্ট অঙ্গনওয়াড়ী সেন্টারের বিভিন্ন এলাকার যে ঘটনা, সেই ঘটনা বা আন্দোলন, সে সমস্তগুলোই আমি তুলে ধরি। তো আমার পেজটি যদি অবশ্যই ভালো লাগে বা চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করুন। আমি আপনাদের পাশে আছি, আপনারা আমার পাশে থাকুন। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমি শেয়ার করছি, এই নাম্বারে আপনার এলাকার খবর, আইসিডিএস সংক্রান্ত খবর আপনারা পাঠাতে পারেন। আমি অবশ্যই আপনাদের এই ঘটনাগুলো তুলে ধরার চেষ্টা করব। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন ভিডিওতে।